প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সবসময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। কটন ও টেক্সটাইল মিলে যে সমস্ত ভাই ও বোনেরা কর্মরত আছেন, আজকের ভিডিও স্পেশালি আপনাদের জন্য, কারণ আপনারা অনেক দিন ধরে আগ্রহ প্রকাশ করতেছেন এবং জানতে চাচ্ছেন, ডিটেলস জানতে চেয়েছেন, বাট আমি প্রকাশ করতে পারি নাই, কারণ কখনো আজ পর্যন্ত প্রিন্ট মিডিয়ায় খসড়া গেজেট প্রকাশিত হয় নাই। কিন্তু আজকে শ্রমিক ও কর্মচারী ভাই ও বোনেরা যারা কর্মরত আছেন কটন ও টেক্সটাইল মিলিয়ে আপনাদের জন্য সুখবর, আজকে বিভিন্ন প্রিন্ট মিডিয়ায় আপনার খসড়া গেজেট প্রকাশিত হয়েছে, অলরেডি আমার সামনে আছে। আমি এটা আপনাদের সামনে ডিটেলস আলোচনা করব। শুধুমাত্র আজকে আমরা জানবো দশটি গ্রেডে যারা শ্রমিক ক্যাটাগরিতে আছে তারা দশটি গ্রেড আছে, এবং যারা কর্মচারী পর্যায়ে আছে তাদেরও কয়েকটি গ্রেড আছে। সেই গ্রেডের মূল যে বিষয়বস্তু আছে কত টাকা সেটা নিয়ে আজকে আলোচনা করব। এখান থেকে আপনারা জানতে পারবেন যে আপনার গ্রেড ওয়াইজ কত টাকা স্যালারি, এটা আমরা আজকে আলোচনা করব। এবং কালকে আমরা ডিটেলস আলোচনা করব গ্রেডে কত টাকা বেতন, এভরিথিং এ টু জেড ডিটেলস আলোচনা করব এবং দুই হাজার আঠারোর সাথে কম্পেয়ার করে কত টাকা বেতন এটা আলোচনা করব। তো চলেন সরাসরি কথা না বলে, যদিও আপনারা অনেকদিন ধরে আগ্রহ প্রকাশ করে আছেন কার কত টাকা বেতন সেটা জানার জন্য, তো খসড়া গেজেট যখন প্রকাশিত হয়, যেরকম এটা ছিল সাতাশ তারিখে, এটার যে ডেটটা দেওয়া আছে সাতাশ তারিখে, এরপরে চোদ্দ দিন সময় থাকে, চোদ্দ দিনের মধ্যে আপত্তি অনাপত্তি মিলে পরবর্তীতে চূড়ান্ত প্রজ্ঞাপন আকারে গেজেট প্রকাশ করে। তো যে
অলরেডি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেটাই ছিল গেজেট, যেটা বাংলাদেশ সরকারের এটা প্রজ্ঞাপন আকারে পেশ করে। তো এটা হলো খসড়া গেজেট। এই গেজেটের মাধ্যমে এটার জন্য আপনারা অধীর আগ্রহে বসেছিলেন যে কবে কখন এটা প্রকাশিত হবে এবং আমি আপনাদের সামনে এটা প্রকাশ করব এবং আপনারা জানার আগ্রহ ছিল আপনাদের। তো সেটাই আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ গেজেট অতিরিক্ত অতিরিক্ত সংখ্যা কর্তৃপক্ষ কর্তৃক প্রকাশিত মঙ্গলবার, এটা সাতাশে ফেব্রুয়ারি কিন্তু এটা ড্রাফট আকারে করা হয়েছিল, যে কারণে এখানে সাতাশ তারিখে রয়ে গেছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, চেয়ারম্যান কার্যালয়, নিম্নতম মজুরি বোর্ড বিজ্ঞপ্তি। তো এখানে একটি স্মারক নাম্বার দেওয়া আছে। তারপর বলা হয়েছে বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয়, দুই হাজার ছয়ের বিয়াল্লিশ নম্বর আইন, একশো উনচল্লিশের এক ধারা বাংলাদেশ শ্রম বিধিমালা দুই হাজার পনেরো, একশো আঠাশের এক বিধি মোতাবেক নিম্নতম মজুরি বোর্ড কটন ও টেক্সটাইল শিল্প সেক্টরের জন্য নিযুক্ত সকল শ্রেণীর শ্রমিক ও কর্মচারীদের জন্য নিম্নতম মজুরি হারের খসড়া সুপারিশ দুই হাজার চব্বিশ জনসাধারণের সংশ্লিষ্ট সকলের জন্য অত্র বিজ্ঞপ্তি মারফত জানানো যাইতেছে যে, ঠিক আছে। তো এখানে দেখেন আমি যে কথাটা আপনাদের কিছুক্ষণ আগে বললাম, অত্র বিজ্ঞপ্তিতে প্রকাশিত কটন টেক্সটাইল শিল্প সেক্টরে নিযুক্ত সকল শ্রেণীর শ্রমিক ও কর্মচারীদের জন্য নিম্নতম মজুরি হারের খসড়া সুপারিশের উপর যদি কারো কোনো আপত্তি বা সুপারিশ থাকে, তাহলে এই গেজেট প্রকাশের চোদ্দ দিনের মধ্যে উক্ত আপত্তি বা সুপারিশ উপত্যকা সহ লিখিতভাবে চেয়ারম্যান নিম্নতম মজুরি বোর্ড চল্লিশ সেগুনবাগিচা শাহপরশিয়া চোদ্দ চোদ্দতলা সেগুনবাগিচা এই বরাবর জমা দিতে হবে বা এইভাবেই উল্লেখ করা হয়েছে। এবং আপনারা সবাই জানেন Liaquat Ali Mollah sir chairman senior জেলা জজের। এখন আমরা এই যে কটন শিল্পের খসড়া যে সুপারিশ দুই হাজার চব্বিশে, এটা আমরা আপাতত এত কিছু না পড়ি, কারণ আপনারা যেই মেন যে টপিকটা জানতে চাচ্ছেন সেই বিষয়গুলো আমরা একটু অলরেডি জেনে নিই যে কোন গ্রেডে কত টাকা বেতন। কিন্তু সর্বপ্রথম যদি আপনাকে কোন গ্রেডে কত টাকা বেতন সেটার আগে কিন্তু আপনার এই যে যে নিম্নলিখিত খসড়া সুপারিশ এগুলো কিন্তু আপনাদের জানতে হবে। তো চলেন আমরা একটু দেখে নিই খসড়া সুপারিশে কি কি উল্লেখ করা হয়েছে, আমরা একটু দেখে নিই। এই সুপারিশে উল্লেখিত নিম্নতম মজুরি হার বাংলাদেশে অবস্থিত সকল এলাকার কটন টেক্সটাইল শিল্প সেক্টরের জন্য প্রযোজ্য হবে। খুবই গুরুত্বপূর্ণ একটি কথা দেখেন, এই সুপারিশে উল্লেখিত নিম্নতম মজুরি হার বাংলাদেশে অবস্থিত সকল কটন টেক্সটাইল সেক্টরের সেক্টরের জন্য প্রযোজ্য হবে। এই সুপারিশে উল্লেখিত পদের অতিরিক্ত কোনো পদ সংশ্লিষ্ট পদে পূর্ব থেকে বিদ্যমান বা পরবর্তীতে সংযোজিত হইলে উহা যথাযথ শ্রেণীতে বা গ্রেডে অন্তর্ভুক্ত করা হইবে। উক্ত শিল্প সেক্টরে তফসিলে উল্লেখিত শ্রমিক ও কর্মচারীদের জন্য বর্তমানে যে গ্রেডে কর্মরত আছেন সেই গ্রেডেই তাকে স্থলাভিষিক্ত করিতে হবে এবং এই মজুরি কাঠামোর সহিত সমন্বয়পূর্বক তাহার মজুরি নির্ধারণ করিতে হবে। কোনো শ্রমিক ও কর্মচারীকে নিম্ন গ্রেডভুক্ত করা যাবে না। এই সুপারিশের প্রেক্ষিতে সরকার কর্তৃক প্রজ্ঞাপন জারির পর হইতে উক্ত শিল্প সেক্টরের মালিকগণ তফসিলে উল্লেখিত শ্রেণী বিভাগ পদবিন্যাস অনুযায়ী সকল শ্রমিক ও কর্মচারীকে যথাযথ গ্রেডে সন্নিবেশিত করিয়া মজুরি রেজিস্টারভুক্ত করিয়া মজুরি স্লিপ প্রদান করিবে। তফসিল ক ও খ উল্লেখিত মজুরি সংশ্লিষ্ট শ্রমিক ও কর্মচারীর মাসিক নিম্নতম মজুরি হিসেবে গণ্য হইবে। উক্ত নিম্নতম মজুরি অপেক্ষা কম মজুরি প্রদান করা যাবে না, তবে উক্ত মজুরি অপেক্ষা যদি অধিক হারে মজুরি প্রদত্ত হইয়া থাকিলে তা হ্রাস করা যাবে না। ইতিমধ্যেই একাধিক ভাই আমার ইউটিউব চ্যানেলে কমেন্টস করেছেন যে আমাদের স্যালারি বেশি আছে, তাহলে কি আমাদের স্যালারি কমানো হবে? কোনো ক্রমেই না। যাদের স্যালারি বেশি আছে তাদের কোনো ক্রমেই স্যালারি কমবে না, এই বিষয়টা বলা হয়েছে। আচ্ছা, আর বাদ বাকি যে বিষয়গুলো আছে সেগুলো মাইনর, সেগুলো আমরা না পড়লেও হবে। আরেকটি বিষয় আছে যে বিষয়টা আসলে আমাদের জানা দরকার, সেই বিষয়টা আমরা একটু করে নিই। তফসিলে উল্লেখিত নিম্নতম মজুরি, বিভিন্ন ভাতাদি ছাড়াও শ্রমিক ও কর্মচারী কর্মরত প্রতিষ্ঠানের জন্য যে সকল অধিকার, সুযোগ সুবিধা, ভাতা বা আগের থেকে পেয়ে থাকেন তাহা হইলে বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয়ের সংশ্লিষ্ট ধারার বিধান মোতাবেক বলবৎ বা অব্যাহত থাকবে। যেরকম অনেক কোম্পানি অনেক অ্যাডভান্টেজ দিয়ে থাকে, অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকে, সেই সুযোগ সুবিধা এক্সট্রা এটা কোনো রকমই যদি দেওয়া থাকে সেটা কোনো ক্রমে কোম্পানি আর কমাতে পারবে না, সেই বিষয়টা এখানে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এরপরে বলা হয়েছে এই সুপারিশে উল্লেখিত নিম্নতম মজুরি হার সমন্বয় করে এক বছর কর্মরত থাকার পর শ্রমিক কর্মচারীদের মূল মজুরি পাঁচ পার্সেন্ট হারে বাৎসরিক ভিত্তিতে মজুরি বৃদ্ধি পাইবে। পরবর্তী বছরে ক্রমবর্ধমান হারে আরও পাঁচ পার্সেন্ট হারে মজুরি মজুরি বৃদ্ধি হইবে। তার মানে আপনার যে মজুরি আছে সেই মজুরি মূল মজুরি পাঁচ পার্সেন্ট করে অটো এটা বাড়বে, এটা আপনারা জানেন। এটা এই বিষয়টা এখানে স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে। এটাই ছিল মোটামুটি। এবার আমরা সরাসরি চলে আসি তফসিল ক, শ্রমিকদের শ্রমিকগণের জন্য মাসিক নিম্নতম মজুরির হার। এখানেই আমরা এই বিষয়টাই আপনারা জানতে চেয়েছিলেন বা জানতে চান, তো সরাসরি আমরা চলে এসেছি। তফসিল ক, শ্রমিকদের জন্য মাসিক নিম্নতম মজুরি। গ্রেড ওয়ানে যে সমস্ত ভাই ও বোনেরা কর্মরত আছেন, আপনারা দেখবেন আপনাদের আইডি কার্ডে কোন গ্রেড দেওয়া আছে। এখানে গ্রেড ওয়ানে উনত্রিশটি পদবি আছে, গ্রেড ওয়ানে উনত্রিশটি পদবি আছে। Head carpenter, head welder, head fitter, head electrician, head armature, head mason, head pipe fitter, senior operator, weaving, dyeing, spinning, head painter, senior foreman, senior sizer, senior forklift operator, senior warper, senior drawerman, head mechanic, head welding operator, head plumber, head sealer operator, head compressor operator, head power house operator, head generator operator, senior boiler operator, senior knotting man, senior booking operator, senior dresser, senior, এই যে বাদ বাকি যে ইয়েগুলো আছে, পদবিগুলো আছে, এতগুলো পদবি আসলে পড়তে, এতগুলো আসলে ডেজিনেশন পড়তেও বা পদবি পড়তেও অনেক সময়ের ব্যাপার, যে কারণে আমি একটু স্কিপ করছি, আপনারা একটু দেখে নিয়েন, ঠিক আছে। এখন আমরা সরাসরি স্যালারিতে চলে আসি। গ্রেড ওয়ান এ বিভাগীয় বিভাগীয় শহরে যারা কর্মরত আছেন, আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে আপনাদের বলেছিলাম, তাদের বিভাগীয় শহরে যারা কর্মরত আছেন তাদের বেতন হবে পনেরো হাজার দুইশো তিয়াত্তর টাকা, পনেরো হাজার দুইশো তিয়াত্তর টাকা। আমি আবারও বলছি, গ্রেড ওয়ানে যে সমস্ত ভাই ও বোনেরা কর্মরত আছেন আপনাদের বেতন হবে পনেরো হাজার দুইশো তিয়াত্তর টাকা। এর সাথে আপনার মূল মজুরি হবে ছয় হাজার সাত হাজার ছয়শো নব্বই টাকা এবং বাড়ি ভাড়া অর্থাৎ যেটাকে আমরা বলি বিভাগীয় শহরে সত্তর পার্সেন্ট মূল মজুরি এবং উপজেলা শহরে পঁয়ষট্টি পার্সেন্ট এবং তার নিচে যারা আছে থানা যারা লেভেলে যারা আছে তাদের ষাট পার্সেন্ট, এইভাবে কিন্তু উল্লেখ করা হয়েছে। তো সেক্ষেত্রে পনেরো হাজার দুইশো তিয়াত্তর টাকা গ্রেড ওয়ানে যারা বিভাগীয় শহরে আছে। জেলা শহরে যারা আছে তাদের হবে চোদ্দ হাজার সাতশো উননব্বই টাকা, সাতশো চোদ্দ হাজার সাতশো উননব্বই টাকা। এবং যারা উপজেলা ভিত্তিক যারা আছেন বা থানা পর্যায়ে যারা আছেন তাদের বেতন হবে চোদ্দ হাজার তিনশো চার টাকা, চোদ্দ হাজার তিনশো চার টাকা। এটা হচ্ছে গ্রেড ওয়ান। এবার আমরা গ্রেড টুতে আলোচনা করি। গ্রেড টুতে senior fitter, Senior electrician, senior turner, senior engine operator, boiler operator, বা এখানে অনেকগুলো পদবি আছে যেগুলো আসলে পড়তে অনেক সময়ের ব্যাপার। তো এতক্ষণ আমি আপনারা দেখবেন যে আপনাদের পদে যদি এই গ্রেড টু উল্লেখ করা থাকে তাহলে আপনারা এই সংশ্লিষ্ট বেতনের অন্তর্ভুক্ত হবেন। তো এখানে দেখেন টোটাল আপনার উনপঞ্চাশটি পদবি আছে, উনপঞ্চাশটি পদবি আছে গ্রেড টুতে। তো গ্রেড টুতে বেতন কত হবে চলেন আমরা একটু দেখে নিই। গ্রেড টুতে বেতন হবে চোদ্দ হাজার একশো একান্ন টাকা, চোদ্দ হাজার একশো একান্ন টাকা। যারা বিভাগীয় পর্যায়ে জেলা শহরে যারা আছে তেরো হাজার সাতশো টাকা এবং উপজেলা শহরে যারা আছে তেরো হাজার দুইশো চুরাশি টাকা গ্রেড টুতে যারা অন্তর্ভুক্ত আছেন। এবং এরপরে আমরা আলোচনা করব গ্রেড থ্রিতে। গ্রেড থ্রিতে যারা অন্তর্ভুক্ত আছেন, আপনাদের কার্ডে গ্রেড থ্রি যাদের অন্তর্ভুক্ত আছেন, কটন ও টেক্সটাইল মিলে যে সমস্ত ভাই ও বোনেরা কর্মরত আছেন, গ্রেড থ্রিতে যারা অন্তর্ভুক্ত আছেন আপনাদের বেতন হবে তেরো হাজার পাঁচশো নব্বই টাকা। যারা বিভাগীয় শহরে তারা তেরো হাজার পাঁচশো নব্বই টাকা, যারা জেলা শহরে তেরো হাজার একশো পঞ্চান্ন, যারা উপজেলা শহরে বারো হাজার সাতশো বিশ টাকা। এবং গ্রেড ফোরে যে সমস্ত ভাই ও বোনেরা কর্মরত আছেন তাদেরকে আমি দেখাতে চাই। গ্রেড ফোরে গ্রেড ফোরেও কিন্তু অনেকগুলো ডেজিনেশন আছে, প্রায় চল্লিশটা চল্লিশটা ডেজিনেশন আছে গ্রেড ফোরে। গ্রেড ফোরে সমস্ত জুনিয়র রিলেটেড যারা আছেন, junior mechanic, junior junior electrician, junior carpenter, junior welder, junior fitter, junior armature, junior mason, junior plumber, junior painter, junior welder, এই সংশ্লিষ্ট জুনিয়র কোয়ালিটি যতগুলো আছে গ্রেড ফোরের অন্তর্ভুক্ত হবে। তারা বিভাগীয় শহরে হবে বারো হাজার সাতশো ছয় টাকা এবং যারা বিভাগীয় শহরে আছে বারো হাজার সাতশো ছয় টাকা, যারা জেলা শহরে বারো হাজার দুইশো সাতানব্বই টাকা এবং যারা উপজেলা শহরে তারা এগারো হাজার আটশো অষ্টআশি টাকা। এরপরে আমরা চলে যাব সরাসরি গ্রেড ফাইভে। গ্রেড ফাইভে যারা কর্মরত আছেন যে সমস্ত ভাই ও বোনেরা, তাদের জন্য বিভাগীয় শহরে হবে বারো হাজার তিনশো ছেষট্টি টাকা বিভাগীয় শহরে, জেলা শহরে হবে এগারো হাজার নয়শো সাতষট্টি টাকা এবং উপজেলা শহরে হবে আপনার এগারো হাজার পাঁচশো আটষট্টি টাকা। যারা গ্রেড ফাইভে যারা কর্মরত আছেন, যারা জবার, সহকারী মেকানিক, সহকারী ইলেকট্রিশিয়ান, সহকারী কার্পেন্টার, সহকারী ওয়েল্ডার, সহকারী ফিটার, সহকারী আর্মেচার, এই রিলেটেড যে পদগুলো আছে তারা গ্রেড ফাইভের অন্তর্ভুক্ত হবেন এবং তাদের স্যালারিটা আমি ইতিমধ্যে উল্লেখ করেছি। এখানেও প্রায় আপনার সাতচল্লিশটা পদবি আছে, এই সাতচল্লিশটা পদবি এর অন্তর্ভুক্ত হবে। এখন আমরা চলে আসি গ্রেড সিক্সে। গ্রেড সিক্সে mechanical helper, electrical helper, carpenter helper, welding helper, fitter helper, workshop helper, mason helper, plumbing helper, painting helper, mending helper, sealer helper, compressor helper, power power house helper, generator helper, boiler helper, engine helper এবং হেল্পার ইটিপি, এই সংশ্লিষ্ট যতগুলো পদবি আছে তাদের বেতন হবে বারো হাজার ছাব্বিশ টাকা। বিভাগীয় শহরে যারা থাকবেন তারা বারো হাজার ছাব্বিশ টাকা এবং যারা জেলা শহরে আছেন তারা এগারো হাজার ছয়শো সাঁইত্রিশ টাকা এবং যারা উপজেলা শহরে আছেন তারা এগারো হাজার দুইশো আটচল্লিশ টাকা। এবার আমরা গ্রেড সেভেনে চলে যাই। গ্রেড সেভেনে যারা কর্মরত আছেন বা যাদের গ্রেড সেভেন আছে আইডি কার্ডে, তারা আপনারা এই বেতনে সংশ্লিষ্ট হবেন। বোরুম টেন্টার বা ইউনিলাফ টেন্টার, কাটিং টেন্টার বা কম্বিং টেন্টার বা ড্রয়িং টেন্টার, সিমপ্লেক্স টেন্টার, এই সংশ্লিষ্ট যে পদবিগুলো আছে, এই সংশ্লিষ্ট পদবি, এখানে অনেকগুলো পদবি আছে, কতগুলো পদবি আছে আমি দেখিনি, এখানে একুশটি পদবি আছে। এই একুশটি পদবি এদের বেতন গ্রেড সেভেনের অন্তর্ভুক্ত যদি হয় তাহলে আপনার বেতন হবে এগারো হাজার সাতশো বিশ টাকা, জেলা শহরে হবে এগারো হাজার তিনশো চল্লিশ টাকা এবং উপজেলা শহরে হবে দশ হাজার নয়শো ষাট টাকা। গ্রেড এইটে আমরা একটু আলোচনা করি। গ্রেড এইটে যে সমস্ত ভাই ও বোনেরা কর্মরত আছেন, যাদের পদবিতে আট নম্বর পদবিতে যারা আছেন, গ্রেড আটে আছেন যারা, তাদের আসলে বেতন কত হবে? বিভাগীয় শহরে হবে এগারো হাজার তিনশো আশি টাকা এবং জেলা শহরে হবে এগারো হাজার দশ টাকা এবং উপজেলা শহরে হবে দশ হাজার ছয়শো চল্লিশ টাকা। আট নম্বর পদবিতে যে সমস্ত ভাই ও বোনেরা কর্মরত আছেন। এবার আমরা আসি নয় নম্বর গ্রেডে। নয় নম্বর গ্রেডে যে সমস্ত ভাই ও বোনেরা কর্মরত আছেন তাদের বিষয়টা আমরা একটু আলোচনা করি। নয় নম্বর গ্রেডে production helper, production helper, machine cleaner, floor cleaner, vacuum vacuum cleaner, এই সংশ্লিষ্ট যে পদবিগুলো আছে, box cleaner, cone checker, bobbin sorter, তো এই সংশ্লিষ্ট যেই পদবিগুলো আছে গ্রেড নয় এখানে প্রায় আপনার এখানে বিশটি পদবি আছে। এই বিশটি পদবি আপনার যারা নয় নম্বর গ্রেডের অন্তর্ভুক্ত আছেন, নিটিং, ডাইং বা weaving, production helper, knitting, dyeing ও উইভিং মেশিনে যে সমস্ত ভাইরা কর্মরত আছেন বা বোনেরা কর্মরত আছেন, আপনাদের জন্য এই স্যালারির অন্তর্ভুক্ত হবেন। আপনাদের হবে এগারো হাজার একশো বিয়াল্লিশ টাকা, জেলা শহরে দশ হাজার সাতশো উনআশি টাকা এবং উপজেলা শহরে দশ হাজার চারশো ষোলো টাকা। এবং সর্বশেষ যেই পদবি গ্রেড আছে সেটা হচ্ছে গ্রেড টেন, দশ নম্বর গ্রেড। দশ নম্বর গ্রেডে আছে প্রোডাকশন হেল্পার স্পিনিং দশ হাজার সাতশো, ড্রয়ার হেল্পার ড্রয়ার হেল্পার এখানে জেলা শহরে দশ হাজার তিনশো পঞ্চাশ, উপজেলায় দশ হাজার। এটা ইতিমধ্যে আমরা আলোচনা করেছি এবং আপনারা জানেন mixing helper, spinning helper, helper, packing helper, spinning helper, weaving, তাঁতি helper, helper finishing, lab helper এবং ওয়ারপিং হেল্পার, এদের বেতন হবে দশ হাজার তিনশো পঞ্চাশ, দশ হাজার এবং দশ হাজার সাতশো। এটা ইতিমধ্যে আমরা আলোচনা করেছি। এখানে বলছে শিক্ষানবিশ কাল তিন মাস, তবে শর্ত থাকে একজন শ্রমিকের ক্ষেত্রে শিক্ষানবিশকাল আরও তিন মাস বৃদ্ধি করা যাবে যদি কোনো কারণে প্রথম তিন মাস শিক্ষানবিশকালে তাহার কাজ মান নির্ণয় করা সম্ভব না হয়। শিক্ষানবিশকালে শিক্ষানবিশকালে শিক্ষানবিশ শ্রমিক মাসিক সর্বসাকুল্যে সাত হাজার টাকা মজুরি প্রাপ্ত হবেন। শিক্ষানবিশকাল সমাপ্ত হইবার পর শিক্ষানবিশ শ্রমিক সংশ্লিষ্ট গ্রেডের স্থায়ী শ্রমিক হিসেবে নিযুক্ত হইবেন, সেই বিষয়টা সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এখন কর্মচারীদের জন্য মাসিক নিম্নতম মজুরির হার, সেই বিষয়টাও আমরা একটু দেখে নিই। গ্রেড ওয়ানে যারা কর্মরত, senior lab lab technician, senior supervisor, senior office সহকারী, senior store keeper, senior general technician, senior হিসেব সহকারী, সিনিয়র মেডিকেল সহকারী, সিনিয়র IT technician, এই সংশ্লিষ্ট সিনিয়র হোস্টেল সুপার, খতিব, senior risk management, senior fireman, এই সংশ্লিষ্ট পদবিতে যারা কর্মরত আছেন আপনাদের বেতন হবে উনিশ হাজার সাতশো আটাত্তর টাকা। গ্রেড ওয়ানের যারা বিভাগীয় শহরে কর্মরত থাকবেন তাদের বেতন হবে উনিশ হাজার সাতশো আটাত্তর টাকা। উনিশ হাজার সাতশো আটাত্তর জেলা শহরে যারা আছেন উনিশ হাজার একশো একষট্টি টাকা এবং উপজেলা এবং অন্যান্য এলাকায় আঠারো হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা। গ্রেড টুতে যারা আছেন অফিস সহকারী, হিসাব সহকারী, কেশিয়ার, পেশ ইমাম, store keeper, senior lab সহকারী, ল্যাব টেকনিশিয়ান এবং computer operator, senior driver, supervisor সকল বিভাগ, সিনিয়র আরএনডি সহকারী, senior technician, senior general technician, এই সংশ্লিষ্ট পদে যারা আছে তফসিল খর তফসিল খ গ্রেড দুইয়ে যারা অন্তর্ভুক্ত আছেন তাদের বেতন হবে ষোলো হাজার ষোলো হাজার তিনশো পঁচানব্বই টাকা বিভাগীয় শহরে। যারা জেলা শহরে তারা পনেরো হাজার আটশো আটাত্তর টাকা এবং যারা উপজেলা শহরে পনেরো হাজার তিনশো ষাট টাকা। এরপরে গ্রেড থ্রিতে সিনিয়র ক্লার্ক, সহকারী শিক্ষক মক্তব, ড্রাইভার, সহকারী ইমাম, ল্যাব সহকারী, টাইম কিপার, সহকারী সুপারভাইজার যারা রিলেটেড আছে তারা বিভাগীয় শহরে চোদ্দ হাজার একশো একান্ন টাকা, যারা জেলা শহরে তেরো হাজার সাতশো টাকা এবং যারা উপজেলা শহরে তারা হচ্ছে তেরো হাজার দুইশো আটচল্লিশ টাকা। এবার আমরা আলোচনা করব গ্রেড ফোরে যারা কর্মরত আছেন। গ্রেড ফোরে তফসিল খ কর্মচারী গ্রেডে যারা গ্রেড ফোরে কর্মরত আছেন, জুনিয়র ক্লার্ক বা অফিস ক্লার্ক, জমাদার, নিরাপত্তা বাবুর্চি, risk management helper, aid nurse, junior lady housekeeper, welfare welfare helper, এই সংশ্লিষ্ট যে পদগুলো আছে গ্রেড ফোরে তাদের বেতন হবে বারো হাজার একশো বাষট্টি টাকা এবং জেলা শহরে এগারো হাজার সাতশো উনসত্তর টাকা এবং যারা অন্য অন্য উপ থানা পর্যায়ে যারা আছেন এগারো হাজার তিনশো ছিয়াত্তর টাকা। এবং গ্রেড ফোরে যারা কর্মরত আছেন, গ্রেড ফাইভে যারা কর্মরত আছেন, পিয়ন, সহকারী বাবুর্চি, এই সংশ্লিষ্ট security guard, junior I T assistant, medical helper, telephone attendant, store boy, store attendant, store helper, messenger, tea boy, mess waiter, senior gardener, mess boy, messier বা হোস্টেল সহকারী, এই সংশ্লিষ্ট পদে যারা কর্মরত আছেন তাদের বেতন হবে বিভাগীয় শহরে এগারো হাজার দুইশো আটাত্তর টাকা, জেলা শহরে দশ হাজার নয়শো এগারো টাকা এবং উপজেলা শহরে হবে দশ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা। এবং সর্বশেষ যে গ্রেড আছে গ্রেড সিক্স তফসিল খ, কর্মচারীর গ্রেড সিক্স সহকারী গার্ডেনার, এর বেতন হবে দশ হাজার সাতশো টাকা বিভাগীয় শহরে, জেলা শহরে দশ হাজার তিনশো পঞ্চাশ এবং উপজেলা শহরে দশ হাজার। এটা আপনারা সবাই জানেন। অ্যাসিস্ট্যান্ট বেবিসিটার, কাউবয় বা খামার পরিচর্যাকারী, সুইপার বা ঝাড়ুদার, ক্লিনার, ক্লাব অ্যাটেন্ডেন্ট বা সহকারী গার্ডেনার, এদের বেতন হবে দশ হাজার, দশ হাজার তিনশো পঞ্চাশ, দশ হাজার সাতশো। এদেরও শিক্ষানিবেশকালে সাত হাজার টাকা। শিক্ষানিবেশ কাল সমাপ্ত হইবার পর সংশ্লিষ্ট গ্রেডের স্থায়ী কর্মচারী হিসেবে নিযুক্ত হবেন। এটাই ছিল আজকের আমাদের মোটামুটি আমরা প্রত্যেকটা গ্রেডের বেতন আপনাদের সামনে।